আমাদের সেনাবাহিনী ক্যান্টনমেন্ট ঘিরে কি হচ্ছে কি হচ্ছে বলতে আমি অপ ঘটনা আমরা নিজেরা কিছু প্রচার করছি আমি বারবারই আমার দর্শকদের মনে করিয়ে দিই যে আমরা সেনাবাহিনী সম্পর্কে যে কোনো খবর প্রচারে আমরা সব খুব সতর্ক এবং সাবধান এথিক্যাল জায়গাতে সে জায়গাতে কিন্তু গত রাতে অনেক কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশে তারা জানিয়েছেন যে সেনাবাহিনীতে এই ব্রিগেডে সেরকম আনিজি মুভমেন্ট চলছে সেই ব্রিগেডে আনিজি মুভমেন্ট চলছে মানে একরকম ভার্চুয়াল দুনিয়ায় সেনা কু ছড়িয়ে গেছে এরকম একটা ব্যাপার তো আসলে এই পরিস্থিতিগুলো আমরা বলছি যে সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীকে নিশ্চয়ই একটা তার একটা গার্ডস আছে আলাদা গার্ডস আছে আমাদের সমাজে তার একটা অন্যরকম গ্রহণযোগ্যতা আছে সার্বিক বিষয়গুলো নিয়ে এবং আরো দু একটি বিষয় আছে আমাদের আলোচনার জায়গায় আমি একটু আপনার সবশেষ জানতে চাই আমাদের সেনাবাহিনীকে কি কেউ কোনো টার্গেট করেছে আমাদের সেনাবাহিনী দুর্বল হলে কার লাভ অথবা আমাদের সেনাবাহিনী সবল করার কথা সবাই বলে এখন সবল করার দিকে কতটুকু আগাচ্ছে মেজর আক্তরুজ্জামান রঞ্জন ধন্যবাদ পুলিয়া ভাই দেন বাংলাদেশ সেনাবাহিনী এখন আমাদের যারা এই দেশটাকে অস্থির করতে চায় দেশে মানে আইনের শাসন ভেঙে দিতে চায় তাদের শেষ প্রচেষ্টা হলো বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে কোন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় কি না আমি আপনাকে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে চাই বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত মেচিউর সেনাবাহিনী তাদের অফিসার অত্যন্ত দক্ষ শিক্ষিত প্রশিক্ষণ ও এবং আন্তর্জাতিক মানে বাংলাদেশ সেনাবাহিনী এবং সবচেয়ে বড় কথা আমাদের সৈনিক লেভেলটা খুবই শিক্ষিত কিন্তু অনেক দেশে আরмите এরকম শিক্ষিত লেভেলের শ্রমিক আপনি পাবেন না তারা খুব শিক্ষিত এবং তারা খুবই দেশের প্রতি নিবেদিত এবং তাদের एग्जांपल গুলো ব্যক্তিগত উদাহরণগুলো অনেক দৃষ্টান্তমূলক আছে তারা এখন সব খবরা খবর রাখে আগে এত একা সুদূর ছিল না কিন্তু এখন তাদের সবার হাতে স্মার্টফোন আছে অনেক এসে ল্যাপটপ আছে অনেকে বিভিন্ন ধরনের অনলাইন ফ্রিল্যান্সিংও করে তারা বিভিন্ন অনুষ্ঠান আপনাদের মতো অনুষ্ঠান করে অনেক সময় তাদের রিক্রেশনের একটা ফেসিলিটিস এখন হয়ে গেছে এই ইন্টারনেটে ব্রাউজিং করা কথা বলা পারস্পরিক আলোচনা করা ভাব আদান প্রদান করা এবং হোয়াটসঅ্যাপ উইচ্যাট বা এই কি বলে এক্স লিঙ্ক তারপরে আপনার ইউটিউব এগুলো এখন সবাই ব্যবহার করে ফলে আপনি আমি কি ভাবতেছি তারা সেটা বুঝে আমরা যারা টেলিভিশনে আমরা প্রতিটা টেলিভিশন যদি আপনার দশটা প্রোগ্রাম একসঙ্গে দেখেন আপনি মাথা খারাপ হয়ে যাবে জন দশ দিয়ে কথা বলছে এবং কোনোটার মধ্যে কোনোটা মিল নাই আর যারা যে মধ্যে নিজস্ব মিল আছে তারা একসরে কথা বলতেছে আর যাদের মিল নাই তারা অন্যান্য কথা বলতেছে আজকে আমি আজকে দুইটা আইরা কথা বললাম বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে কিছু হচ্ছে না এখানে যা কিছু হচ্ছে আইনগতভাবে হচ্ছে আপনি জানেন যে বর্তমানে যে প্রশ্ন দেখা দিয়েছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৯৭৩ তিয়াত্তর সালে যে আইনটা হয়েছে সে অনুযায়ী কর্মরত সরকারি কর্মকর্তা বা সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কতটা করা সম্ভব একটা প্রশ্ন আজকে আমাদের সামনে দাঁড়িয়েছে আপনি ভালো করে জানেন যে সর্বশেষ দুই ও পঁচিশ সাল পর্যন্ত এই আইনটাকে এই আইসিটি অ্যাক্টটাকে আপডেট করা হয়েছে আধুনিকরণ করা হয়েছে সকলকে চিন্তা আপনা করে দেশের বিরুদ্ধে যদি কোন শক্তি মাথা চাড়া দিতে না পারে দেশদ্রোহী কোন শক্তি যেন মাথা চাড়া দিতে পারে মানবতা বিরোধী কোন অপরাধী যেন সমাজে ঠায় নিতে পারে সেই জন্য আইনটাকে অত্যন্ত সময় করা হয়েছে এই আইনটা একটা ন্যায় বিচারের প্রতীক আইনটা ইটস আইনটা নিজে একটা ন্যায় বিচারের প্রতীক কিন্তু সেই আইনটা আমরা কিছু আনারি হাতে অনুবিজ্ঞ হাতে বা কিছু উদ্দেশ্য প্রণোদিত মানুষের দ্বারা এটাকে নষ্ট করে ফেলতেছি আপনি দেখেন এই আইনের কতগুলো কার্যক্রম শুরু হয়েছে যে প্রথম কথা হচ্ছে যে লাইবিলিটি অফ ক্রাইমস কার লাইবিলিটি ক্রাইম কিন্তু একটা ব্যক্তির হতে পারে প্রতিষ্ঠানের হতে পারে এবং দেশেরও হতে পারে এখানে এই ক্রাইমটা শুধু একটা ব্যক্তির রূপে নির্দিষ্টকরণ করা নাই এটা আপটুডেট যেটা করা হচ্ছে এবং দেশ ও আন্তর্জাতিক আইনে আন্তর্জাতিক বলা হয়েছে একটা দেশও কিন্তু সেখানে এই ক্রাইমের আওতায় আসতে পারে প্রতিষ্ঠান তো আসতেই পারে কাজে এখানে কোনো প্রতিষ্ঠানকে অব্যাহতি দেওয়া হয় নাই তাদেরকে দায় মুক্তি দেওয়া হয় নাই আর কোনো ব্যক্তি বা বড় পদের লুক্ত দেওয়া হয় নাই দ্বিতীয়ত দেওয়া হয়েছে অফিসিয়াল পজিশনটাকে যার যে অফিসিয়াল পজিশন থাকুক না কেন প্রাইম মিনিস্টার থেকে নিয়ে রাষ্ট্রপতি নিয়ে নিচে চকিদার পর্যন্ত কাউকে এই আইন থেকে অব্যাহতি দেওয়া হয় নাই ট্রাইব্যুনাল অ্যাক্টের অধীন থেকে কাউকের অব্যাহতি দেওয়া হয় নাই তৃতীয়ত কি হয়েছে পাঁচ নম্বর এটা কি স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এই আইন থেকে কোন লোক যারা অপরাধ করেছে এই সমস্ত অপরাধ গুলা করেছে অপরাধ থেকে অব্যাহতি পাওয়ার সুযোগ কারো নাই ছয় নম্বর হয়েছে সরকার যদি মনে করে এই অপরাধ কোথাও হয়েছে বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশের বাইরে বাংলাদেশি কোন লোক বা ইভেন বিদেশি কোন লোকও যদি এই ধরনের অপরাধ করে থাকে যার সঙ্গে বাংলাদেশের কোনো বিচারের আওতায় আনতে হবে এবং সেই জন্য এই আইনের ছয় ধারা অনুযায়ী সরকার ইতিমধ্যে দুইটি ট্রাইব্যুনাল করে দিয়েছে একটা আইসিটি ওয়ান আর একটা আইসিটি টু কাজেই এটা যথার্থ আইন অনুযায়ী আগাচ্ছে এবং আইন অনুযায়ী করা হয়েছে সাত নম্বর যেটা আসে আইনের সাত নম্বর ধারাটা আছে সেই ধারাতে বলা হয়েছে যে এখানে একটা ট্রাইম্যুনা যেটা করা হবে সেই ট্রাইম্যুনার প্রসিকিউটর নিয়োগ করতে হবে নর্মাল প্রসিকিউটর নর্মাল লয়াররা এই কাজটা করতে পারবে না তার জন্য আলাদা লয়ার তৈরি করতে হবে একজন বা একাধিক প্রসিকিউটর তৈরি করতে হবে এবং সেই যার তাদের মধ্যে একজনকে চিফ প্রসিকিউটর দেওয়া হয় একাধিক প্রসিকিউটর থাকতে পারে সেটা এই অ্যাক্টের সাত নম্বর ধারা অনুযায়ী এবং সেখানে একজন চিফ প্রসিকিউটর থাকবে তার মানে এটা একটা গ্রুপ অফ লয়ার যারা এটা প্রসিকিউটরের দায়িত্ব পালন করবে এই আইনের ধারার যেটা আছে অপরাধ ট্রাইব্যুনাল এই অ্যাক্টের সাত নম্বর ধারা অনুযায়ী আট নম্বর ধারায় পরিষ্কার বলে দেওয়া হয়েছে তার জন্য একটা ইনভেস্টিগেশন কমিটি ইনভেস্টিগেশন টিম বানাতে হবে নর্মান পুলিশ বা অন্যান্য ইনভেস্টিং অথরিটি এই আইসিটির কোন তদন্ত করতে পারবে না এই তদন্ত করার জন্য সুস্পষ্ট ভাবে আহ আইনের আট ধারায় সেখানে ইনভেস্টিগেশনের জন্য পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং সে আইনের আট ধারা এক অনুযায়ী সেখানে এইটা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেই কাজটা স্বাধীনভাবে করবে এটা সাধারণ পুলিশের কাছে দায়িত্ব দেওয়া যাবে না এবং তারা এটা স্বাধীনভাবে করে আটের তিন অনুযায়ী তারা একটা প্রতিবেদন প্রসিকিউটার ইন্টারন্যাশনাল আইসিটির প্রসিকিউটার অথবা চিফ প্রসিকিউটরের কাছে তারা দাখিল করবে জমা দেবে আটের তিন অনুযায়ী আর আটের চার অনুযায়ী তারা যে কোনো কারো কাছ থেকে কাকু তদন্তের আওতায় নিয়ে আসতে পারবে তাদের কাছে যাচাই বাছাই করতে পারবে তাদেরকে প্রশ্নের মুখাপাখি করতে তাদের দরকার পড়ে সম্পত্তি কোক করতে পারবে এভাবেও কিন্তু এই ইনভেস্টিগেশন তারা এই তদন্ত সম্পূর্ণ করেছে অর্থাৎ আর্টিকেল এইট নিয়ে আমাদের কোনো আপত্তি নাই আর্টিকেল এইট অনুযায়ী তারা তদন্ত করেছে এবং এখন পর্যন্ত তদন্ত বিরুদ্ধে কেউ অবস্থান নিয়েছে বা সহযোগিতা করে নাই এরকম কোন অভিযোগ তদন্ত কমিটি জাতির সামনে বাংলাদেশ সামনে সরকারের সামনে করে নাই তার আজকে যাদেরকে আসামি করা হচ্ছে বা তাদের সবারই কাছ থেকে তারা সহযোগিতা পেয়েছে এটাই প্রমাণিত হয়েছে কারণ তারা কিন্তু বলে নাই যে আমি কারো কাছে যেতে পারি নাই অমুক আসতে পারে নাই দেখতে পারে নাই তারা তাদের মতো করে বলেছে তদন্ত তারা সম্পন্ন করেছে তদন্তটা অসম্পূর্ণ নয় তারা তদন্তটা সম্পূর্ণ করে আহ প্রসিকিউটরদের কাছে এবং চিফ প্রসিকিউটর জমা দিয়েছে এখন আসে নয় নম্বর নম্বর হচ্ছে যে এটা নয় রুলস আপনাকে আগে দেখতে হবে আমার এই রুলস অফ প্রসিডিওর আছে একটা রুলস অফ বলা হয়েছে যে তে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এখানে আপন রিসিপ্ট অফ রিপোর্ট অফ ইনভেস্টিগেশন অফ অফেন্সেস এই রিপোর্ট পাওয়ার পরে দ্য চিফ প্রসিকিউটর অর এনি আদার প্রসিকিউটর অথরাইজড বাই হিম

রিপোর্টটা পেয়েছেন রিপোর্টটা পাওয়ার পর তার অ্যাকশন গুলা লিমিটেড টু টু থিংস ওয়ান উনি একটা ফর্মাল চার্জ তৈরি করবেন চার্জশিট না আমি আবার বলবো চার্জশিট আর চার্জ এক জিনিস নয় আইনের ভাষায় এক জিনিস নয় সে একটা ফর্মাল চার্জ তৈরি করবেন এবং ফর্মাল চার্জটা তৈরি করার পরে তিনি রুলস আঠারো অনুযায়ী সেটা আদালতে পিটিশন আকারে উনি পিটিশন আকারে সেটা সাবমিট করবেন এখন আমাদের দুইটা প্রশ্ন হয়েছে একটা হলো ফর্মাল চার্জ বলতে আমরা কি বুঝি ফর্মাল চার্জ কোন ডিফাইন করা হয় না আইনে আইনে কোনো নির্দিষ্টকরণ করা হয় নাই কিন্তু আমরা যেটা বুঝি বা প্র্যাকটিস যেটা হয়েছে সেটা হচ্ছে এই ফর্মালটা হলো সরকার কর্তৃক নিয়োজিত চিফ প্রসিকিউটর চিফ প্রসিকিউটর সমট কোনো ক্ষমতা বাংলাদেশের আইনের কোথাও দেওয়া হয় নাই সে হলো সরকার কর্তৃক নিয়োজিত অর্থাৎ সে যা কিছু করবে সরকারের অনুমতি এবং অনুমোদন নিয়ে করবে সে ফর্মাল তৈরি অর্থ হয়েছে। অতীতে যতগুলো ট্রাইব্যুনাল হয়েছে সবাই সরকারের সঙ্গে আলোচনা করে এই ফর্মাল চার্জটা তৈরি করা হচ্ছে আজকে যিনি চিফ প্রসিকিউটর ছিলেন তার দায়িত্ব ছিল এটা ফর্মালি এটা তৈরি করার আগে সংশ্লিষ্ট সরকারের সঙ্গে কথা বলা আইন মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা যেহেতু সে তাকে নিয়োগ দিয়েছে আইন মন্ত্রণালয় কি করতে যে সমস্ত লোকদের অধীনের বিরুদ্ধে আসছে তদন্ত পাওয়া যাচ্ছে তারা দোষী তাদের কর্তৃপক্ষকে তারা চাকরিতে থাকে চাকরি অবস্থায় থাকে তাহলে তাদের কর্তৃপক্ষকে জানানো বা অভিযোগ পাঠানো যে তোমাদের এই লোকের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আসছে এ ব্যাপারে তোমরা অ্যাকশন নিয়ে আমাদেরকে জানাও সেটা ডাইরেক্টলি পাঠাতে পারত অথবা হোম মিনিস্টারের কাছে পাঠাতে পারতো আইন হোম মিনিস্টার সেটাকে যাচাই বাছাই করে তাকে বলে প্রধান উপদেষ্টা সাহেব অনুমতি নিতে পারতেন অনুমতি নিয়ে যদি সামরিক বাহিনীর কোনো ব্যাপার হয়ে থাকে তো যেহেতু সামরিক বাহিনীর ডিফেন্স মিনিস্টার বা ডিফেন্স অ্যাডভাইজার এজ ওয়েল এস আর্ম ফোর্সেস ডিফেন্সেরও অ্যাডভাইজার আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা তাহলে ওনার নজর নিতে হতো উনি সেটা দেখে উনি সেনাবাহিনীকে বা নৌবাহিনীকে বিমান বাহিনীকে যাদের লোক এখানে ইনভলভ পাওয়া গেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন সেগেশন আসলে পরেই যেটা করতে পারত সেনা বাহিনী এলিগেশন ফরমাল এলিগেশনটা পাওয়ার পরে সে প্রথমে একটা তার বিচার আদালতে কত ওখানে বিচার একটা হবে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারতো তাকে চাকরি থেকে অকালেন অবসর দিয়ে দিতে পারতো বা বরখাস্ত করে ফেলতে পারতো অর্থাৎ তার সঙ্গে সেনাবাহিনীর সংযোগটা বিচ্ছিন্ন করে ফেলতো তাহলে এখানে প্রসিজুরাল মিস্টেকটা কি হয়েছে প্রসিজুরালরা কি হয়েছে সেখানে অযথা সেনাবাহিনীর প্রতি একটা মানে একটা ভুল বুঝাবুঝি সৃষ্টি করা হয়েছে কারণ এখানে যদি ইনভেগেটিং অথরিটিগে করে যদি যখন জানিয়েছেন ফাইন তিনি যদি আমি জানি না উনি সেটা আলোচনা করেছেন কি আইন মন্ত্রণালয়ের সঙ্গে সেটা যদি করে থাকেন দের ইস অলসো ফাইন ইস নো প্রবলেম আইন মন্ত্রণালয় যদি হোম মিশনে আলোচনা করে থাকেন সেটাও ফাইন নো অবজেকশন তারপরে যদি প্রধান উপদেষ্টা মহোদয় জানাই থাকেন সেটাও খুব ভালো এবং সে প্রধান উপদেষ্টা যদি নির্দেশ দিয়ে থাকেন সেনা প্রধানকে তোমার বিরুদ্ধে ব্যবস্থা সেটাও ফাইন এখন আমাদের দেখতে হবে যে ভায়োলেশনটা কোথায় কেন সেনা সেনাবাহিনীর অফিসারদেরকে আজকে বলতে হচ্ছে তাদেরকে আপাতত তাদেরকে হেফাজত রাখা হয়েছে আইনগত ব্যাখ্যা চেয়ে আমরা জানাবো তার মানে আমাদেরকে এই চারটা স্টেজে কাউকে বলতে হবে কাদের ব্যর্থতা আমি যদি বটম থেকে করতে পারি আপনি কেন এটাকে আপনি আগে অ্যাকশন নিলেন না টুনালিস্ট আছে তো এই ভাবে যদি আমরা বিচার করতাম তাহলে আজকে সমস্যাটা হতো না কিন্তু তা না করে তাজুল সাহেব আমরা যেটা বিশ্বমান দেখেছি ভিতরে কথা জানি না আমরা বিশ্বমান দেখেছি যে উনি একটা ফরমাল চার্জের দাহিক করে দিয়েছেন যেটা আইনের চোখে বৈধ নয় এটা আইনের চোখে বৈধ নয় উনি একটা ফর্মাল চার্জ ইন এ ফর্ম অফ অ্যাপ্লিকেশন ইন ফর্ম অফ পিটিশন উনি দেবেন পিটিশন আর চার্জশিট কিন্তু এক জিনিস না এটা বুঝতে হবে এটা পাওয়ার পরে কিন্তু প্রসিকিউশনের কাজ শুরু হয়ে যায় না মামলার প্রসিকিউশনের কাজ শুরু হয়ে যায় না এখানে বাইশ নম্বর লেখা আছে যে কি করবেন

এইটা পাওয়ার অপরাধী দিকে উনি ডাকবেন সামন বলতে আমরা যেটা বুঝি যে তিনি অপরাধী দিকে ডাকবেন আর যদি পুলিশের কাস্টডি কেউ থাকে অ্যারেস্টে থাকে তাহলে পুলিশ তাদেরকে ওই সামন করে হাজির করবে।